হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই অনেক ভালো। তো আজকে আমি আপনাদের নিয়ে যাব সেই বিখ্যাত ইউটিউব পার্কে, যেটি খোকসা শিমুলিয়াতে অবস্থিত। তো আপনারা দেখতে থাকুন আজকের এই ইউটিউব ভিলেজ। তো let's go viewers, সাথেই থাকুন, দেখতে থাকুন ইউটিউব ভিলেজ। গ্রামের আঁকা বাঁকা মেঠো পথ বেয়ে আমরা চলে আসলাম ঐতিহ্যবাহী সেই ইউটিউব ভিলেজ পার্কে। আর আমরা পাংশা থেকে মাত্র 20 থেকে 25 মিনিটে চলে এসেছি ইউটিউব ভিলেজে। তো ইউটিউব ভিলেজে এসে আমরা প্রথমে গাড়িটি পার্কিং করতেছি, আর পার্কিং খরচ মাত্র 20 টাকা। ভিউয়ার্স, আপনারা যদি এখানে আসেন তো গাড়ি পার্কিং করতে মাত্র 20 টাকা নেয়, এটা জেনে রাখবেন। তো বন্ধুরা, অবশেষে আমরা ইউটিউব ভিলেজের সেই বিখ্যাত প্রবেশ পথে এসে হাজির হয়েছি। দেখুন আমার পিছনেই সেই প্রবেশ পথ, কত সুন্দর দেখতে, অনেক সুন্দর। তো ফার্স্ট টাইম আমি এখানে আসলাম, অনেক ভালো লাগতেছে আমার। তো আপনারাও আসলে অনেক ভালো লাগবে, জায়গাটা খুবই ভালো লাগছে আমার। আর বলে রাখা ভালো, এই পার্কে প্রবেশ মূল্য মাত্র 50 টাকা। তো আমরা দুজন ছিলাম, যেহেতু 100 টাকা দিয়ে দুইটা টিকিট কিনে টিকিট ক্রয় করে নিলাম। আর তারপরে আমরা ধীরে ধীরে পার্কের মধ্যে প্রবেশ করলাম। তো আমরা প্রবেশ করে একটি সুন্দর একটি ঝর্ণা দেখতে পারলাম। তো অনেক সুন্দর এই ঝর্ণাটা দেখে অনেক ভালো লাগলো। তারপর আমরা ভিতরের দিকে যাওয়া আরম্ভ করলাম। সো ভিউয়ার্স, দেখতে থাকুন আর সাথেই থাকুন। আরো ভিতরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তো যেহেতু আমরা ঈদের মধ্যে এসেছি এই পার্কে, তো এখানে অনেক ভিড়, অনেক লোকের সমাগম এই পার্কে হয়েছে। তো আমরা এই ভিড়ের মধ্যে এই ঘুরে বেড়াচ্ছি এবং দেখতেছি অনেক সুন্দর সুন্দর জায়গা এবং কিছু দৃশ্য। তো দেখুন, এটি একটি পাহাড় বানানো হয়েছে, প্রাকৃতিক পাহাড়, কৃত্রিম পাহাড়, যেটাকে কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে এবং এখানে ঝর্ণা তৈরি করা হয়েছে। অনেক ভালো লাগতেছে ভিউয়ার্স আমার দেখে। তো দেখুন কত সুন্দর ঝর্ণা, দেখুন অনেক সুন্দর। আমার কিন্তু অনেক ভালো লাগছে। তো আপনারা অবশ্যই দেখতে চাইলে ইউটিউব পার্কে অবশ্যই যাবেন। এরপরে আমরা আর একটু ভিতরের দিকে রওনা হলাম। তো রাস্তার পাশে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো হয়েছে। দেখুন কত বাহারি রঙের ফুল, যেটি দেখলে অনেক ভালো লাগে। তো দেখুন সাদা, লাল, বিভিন্ন রঙের ফুল, পার্কে অভাব নেই। তো আর এই রাইডটা দেখে আমার খুবই ভালো লাগছে ভিউয়ার্স। দেখুন কত সুন্দর একটি রাইড, এটি আমি আগে কখনো দেখি না এই ধরনের রাইড। তো এই ধরনের রাইড আমার লাইফে ফার্স্ট টাইম দেখলাম, অনেক মজার একটা রাইড। তো এটার টিকিট মূল্য জানতে চাইলাম, তো এটার টিকিট মূল্য ছিল মাত্র 50 টাকা। আরও বলে রাখা ভালো যে এখানে যতগুলা রাইড আছে সবগুলাই কিন্তু 50 টাকা করে। আর এটি সেই ছোটদের জন্য বিখ্যাত ট্রেন। তো এটি ছোটদের হলেও এখানে দেখতেছি অনেক বড়রাও এই ট্রেনে উঠতেছে। তো আপনিও চাইলে এই ট্রেনে উঠতে পারবেন মাত্র 50 টাকা টিকিট মূল্য দিয়ে।
এই পার্কে দেখার মতো অনেক কিছু রয়েছে। তো আমি তো সব কিছু আপনাদের দেখাতে পারতেছি না, যেহেতু প্রায় সন্ধ্যা লেগে আসতেছে।
সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করতেছি। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।